স্নান সেরে পুজো সেরে এসে তারপরে ভাতটা বসিয়ে দেব। খুব অসুস্থ ছিলাম আজকে, এখন বাজলো কটা, 1টা বাজতে 10 মনে হয়। ডালিয়া বসাবো বলে এলাম। কালকে এতটাই অসুস্থ বলতে প্রেশার বেড়ে গেছিলো, এত এত শরীর খারাপ বলার নয়।
সোজা হও একটু, নিজে হাতটা দিয়ে একটুখানি ভর দিয়ে একটু বসো, একটু সোজা হও।
বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম এখন 12টা 15 বাজলো ঠিক, এখন শুরু করছি। কিন্তু এই ব্লগটা আবার কতটা কন্টিনিউ করতে পারবো জানি না, হয়তো আবার দেখা যাবে দুদিন পর আবার এটার বাকিটা শেষ করলাম। যাই হোক, তবু শুরু করলাম। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। তো চলো চালটা ধুয়ে ভাতের হাঁড়িটা রেডি করি। যেমন আগের ব্লগে তোমাদের বলেছি, চালটা রেডি করে যাব, তারপরে স্নান সেরে পুজো সেরে এসে তারপরে ভাতটা বসিয়ে দেব। হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, আজকে হচ্ছে 29শে মে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের পুজোটা করতে তো একটু সময় লাগবে। পাঁচালি টাচালি পড়া যেগুলো মন্টুকে দিয়ে ফুল টুল আনিয়ে নিয়েছি আজকে সব কিছু। তো এই আগের ব্লগে তোমাদের জানিয়েছি মিস্টার চ্যাটার্জি মানে মহাপ্রভুর জন্য একজন আয়ামাসি ঠিক করা হয়েছে, যদিও তাকে চোখে দেখিনি সেন্টার থেকে, যেহেতু সন্ধ্যাবেলায় 7টার সময় আসবে, সন্ধ্যা 7টা থেকে সকাল 7টা। আগের ব্লগেই তোমরা দেখেছো। তো এই হলো ব্যাপার। দেখা যাক কীরকম কি দাঁড়ায়। আপাতত মাসখানেক রাখি কি 15 দিন রাখি, তারপরে অবস্থা বুঝে ব্যবস্থা করবো, বুঝেছো? যদি দেখি যে ঠিকঠাক, হ্যাঁ মানে যে পারা যাবে তো ওই করবো। আসলে চার্জটাও অনেকটা বেশি হয় তো, তো যাই হোক যেটাই হোক, এখন প্রয়োজন হলে তো রাখতেই হবে বলো, চার্জের কথা ভাবলে হবে না, আর সেটা প্রয়োজন। আর আমার এত টেনশন, এত চাপ নিয়ে আমি পারছিও না। মেয়েটারও শরীর ভালো নয়, ঠান্ডা লেগেছে প্রচণ্ড। ব্যাঙ্গালোরে খুব বৃষ্টি হচ্ছে জানো, ওয়েদার ঠান্ডা লেগেছে ভীষণভাবে। আর ওকে তো কেউ ওষুধ দেওয়ারও নেই বা ইউ নেই, বৃষ্টির মধ্যে ডাক্তারের কাছেও যেতে পারছে না। ওয়ার্ক ফ্রম হোম চলছে, মানে যেহেতু এতটা ঠান্ডা লেগেছে শরীর ভালো না, তো অফিস থেকে মানে ওয়ার্ক ফ্রম হোমই দিয়েছে যে না যতক্ষণ না ঠিক হচ্ছে। এবার ধরো এখন সর্দি কাশি হলে লোকের চিন্তাও হচ্ছে, ওই জন্য তো মেয়েটার জন্য খুব চিন্তিত আছি যে শরীরটা ভালো নেই একদম। আর সেখানে অবস্থায় মা হয়ে বুঝতেই পারছো কী করবো, কিছুই করার নেই। আমার তো এখন এতটা দূরত্ব যে যাওয়ারও ইচ্ছে হলেও তো যাওয়ার কোনো উপায় নেই। তারপরে ওর বাবার এরকম অবস্থা নিয়ে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে মানে আমি একদম মানে ঘেটে আছি যাকে বলে। বলবে তুমি আর নতুন করে ঘাটবে কি, তুমি তো ঘেটেই আছো সারা জীবন। হ্যাঁ, সারা জীবনই ঘেটে আছি, তবে কখনো কখনো হয়তো একটু ঘাঁটাটা একটু কম থাকে, একটু ঠিক থাকে। আসলে মেয়েটার জন্য একটু বেশি মানে ওদিকটাও কিছু করতে পারছি না, তো সেটা নিয়েও একটুখানি খারাপ লাগার আছে। এদিকটার চাপ আর ওইটার চাপ সব কিছু মিলিয়ে মিশিয়ে তো চলো এইভাবেই কাটবে আমার জীবন। বেশিরভাগটাই ঘেটে ঘ হওয়া, তো নতুন কিছু নয় আমার জন্য। তবে হ্যাঁ, আগে যেমন পারতাম নিজে সব কিছু করতে, এখন তো আর পারছি না। ফিজিক্যাল ফিটনেসটা আগের মতো নেই যেহেতু, সেহেতু একটু সমস্যা তো হবেই। আগে যেটা দৌড়ঝাঁপ করে করতে পেরেছি সেটা আর এখন পারছি না, সম্ভব হচ্ছে না। তো চলো, এইভাবে যেমনভাবে কাটবে সেভাবেই কাটাতে হবে, পজিটিভ ওয়েতে ভাবতে হবে, তাই না বলো? কিছু করার তো নেই, যেমন যেটা মানে জীবনটা যেরকমভাবে আসছে সেভাবেই নিতে হবে। খারাপ লাগলেও কিছু করার নেই, খারাপ লাগাটা থাকলেও তো আমাকে চলতে হবে, খারাপ লাগা না থাকলেও চলতে হবে। চলতে যখন হবে তখন চলি, তাই না? চলো সঙ্গে থেকো।
বন্ধুরা, পরশুদিন ব্লগটা শুরু করেছিলাম, এখন শুরু করছি একদিন, কিন্তু শেষ করতে পারছি না। কালকে খুব অসুস্থ ছিলাম, আজকে এখন বাজলো কটা, 1টা বাজতে 10 মনে হয়। ডালিয়া বসাবো বলে এলাম। কালকে এতটাই অসুস্থ বলতে প্রেশার বেড়ে গেছিলো, দিন রাত ঘুমাইনি, প্রেশার এতটাই বেড়ে গেছিলো কালকে মনে হচ্ছিল যে যে কোনো সময় হয়তো স্ট্রোক হয়ে যাবে, সেরিব্রাল বা ইয়ে, মানে মাথায় প্রচণ্ড কষ্ট, শিরা মনে হচ্ছিল ছিঁড়ে যাবে, চেস্ট পেন, গোটা শরীর কাঁপছিল। সেই অবস্থায় কোনো রকমে ভাত করেছি, কোনো রকমে কীভাবে দিন কাটিয়েছি জানো না। তোমরা কেমন আছো? আশা করি এটা পরশুর ব্লগেরই কন্টিনিউয়েশন। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কালকে এতটাই অসুস্থ, মেয়েকে দুপুর 2:30টার পর মেয়েকে কল করে বললাম তুই একটু আমার সঙ্গে টাচে থাক, মানে ও খুব অসুস্থ, ঠান্ডা লেগে জ্বর, ব্যাঙ্গালোরে বৃষ্টি হচ্ছে বলেছি তোমাদের, তো ওই জন্য ওকে ওয়ার্ক ফ্রম হোম দিয়েছে যতক্ষণ না ঠিক হয়। তো কাজের ফাঁকে ফাঁকে আমি কাল মানে প্রথম আমি বলি না যে একটুখানি আমার সঙ্গে টাচে থাকিস, ফোনে একটু পর পর ইয়ে করিস। ও তো ঘাবড়ে গেল, বললো এভাবে হয় না মা, আমি ইয়েকে মন্টুদাকে কল করছি, তোমাকে নিয়ে গিয়ে ভর্তি। আমি বললাম, ভর্তি করবে কি, আমার তাই উপায় আছে ভর্তি হওয়ার? কে আছে একা একা গিয়ে ভর্তি আর এসব হবো। হ্যাঁ, তো যাই হোক, ও সমানে ফোন অন করেই ওর কাজ, ওয়ার্ক ফ্রম হোম ছিল, ওর কাজ করছিল ফোন অন করেই, কতটা খারাপ ভাবো অবস্থা। তো যাই হোক, তোমাদের বলেছিলাম আয়া রাখার কথা, কথা তোমাদের বলেছিলাম। তো আয়া 29 তারিখ থেকে রেখেছি, 29 তারিখ রাত্রির থেকে, সন্ধ্যা 7টা থেকে সকাল 7টা। তো কালকে সেই আয়া মাসি মানে আসার পর, মেয়েটি আসার পর সন্ধ্যাবেলায় 7টার মধ্যেই ঢুকে গেছে। আমি বললাম আর আমি এক সেকেন্ডও পারছি না, আমি ওষুধ খাবো, ঘুমাবো, নয়তো আমার শেষ হয়ে যাচ্ছিলাম। মানে কালকে যে কী খারাপ গেছে আমি কাউকে বলে বোঝাতে পারবো না, মানে কতটা নিজেও কতটা ভয় পেয়ে গেছি যে বা খালি বাড়িতে যদি কিছু হয়ে যায় কেউ টেরও পাবে না।
তো এইভাবে কালকের দিন গেছে। ওই জন্য কাল তো আসতে পারিনি, কারোর সঙ্গে ফোনে কথা বলতে পারিনি, মানে মেসেজ করতে পারিনি, ভয়েস মেসেজ কিচ্ছু না, মানে ফোন আসলেও কারোর দরকারই হয়তো ফোন, বললাম আগামীকাল, আমি আর পারছি না। তো এইভাবে দিন কেটেছে। আজকে এখন এলাম, এখন ডালিয়াটা বসাবো, একটু মুগ ডালা ডালিয়া একটু করলাম যাতে রাতেও হয়ে যায়, কারণ আমার আর করার মতো নিয়ে নেই, হচ্ছে না, পারছি না, শরীরে এতটাই খারাপ। তো যাই হোক, একজন আয়াকে পাওয়া গেছে বলে, আয়া সেন্টার থেকে সন্ধ্যা 7টা থেকে সকাল 7টা। তো এইভাবে চলছে, এইভাবে চলুক, তারপরে দেখা যাক কি আছে আমার নসিবে। তো চলো বন্ধুরা, ঠিক আছে, আমি ডালিয়াটা বসাই, বসিয়ে তারপরে আবার আসবো। খাবার আজকেও দেবেন, 3 তারিখ অবধি দেবেন, তারপর বন্ধ রাখবেন।
বন্ধুরা 5:53 বাজলো, এলাম একটু জল ভরতে। কালকে এত শরীর খারাপ ছিল, উঠতেও পারিনি, জল ভরতে পারিনি, পল্লবী কালকে ভরে দিয়েছিল, আজকে জল ভরতে হবে। কালকে কঠিন দিন গেছে সত্যি, এত এত শরীর খারাপ বলার নয়। যাই হোক, জলটা ভরে সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে তারপর চা করব, তারপরে চা খাবো, একটু ফ্রিজে রাখবো। মাঝে মাঝে একটু ঠান্ডা জল খেতে ইচ্ছা হয়, মাঝে মাঝে মেঘ করছে, একটু বৃষ্টি হচ্ছে, আজকে হয়নি অবশ্য, কিন্তু যে দু এক পশলা হচ্ছে তাতে কিছু কাজ হচ্ছে না, তাতে ঘুম কি বলছি, গরম কিচ্ছু কমছেও না, কিছুই না। সেই বোতলটা আবার আনিয়েছি, একটা বোতল আরেকটা ছিল, সেটা আবার মহাপ্রভুকে দিয়েছি, তো গায়ে জল ফেলে দেয়, গ্লাসে করেই জল দিচ্ছি, তাও বোতলটা রেখেছি। এটা এক বোতল ভরে নিই। কি গরম লাগছে না, মানে বলার নেই। এই দুটো ফ্রিজে তুলে দিই, সন্ধ্যাটা দিই, দুয়ারে জল দিয়ে সন্ধ্যা দিই, দিয়ে তারপর একটু চা করি, চা খাই, কেমন?
খেতে পারবেন
চামচে করে এখানে ছিটাবে না কি গো?
না? না,
টেবিলে খাবেন এখানে? তাহলে সে এখানে বসে খেলে তো চারিদিক ছিটাবে, দেখো পারো কি না। এখানে খাবে?
ঠিক আছে, ওখানে।
হ্যাঁ, ওখানে উঠে বসতে পারবে চেয়ারে, না পড়ে যাবে আবার? হ্যাঁ, এখানে খাইয়ে দেবে, চামচ দিয়ে নিয়ে আসবে, দেবে খাইয়ে এখানে? হ্যাঁ হ্যাঁ
এখানে নিয়ে আসলে খেতে পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ কি না বলেন?
ঠিক আছে।
কি ওখানে যাবে? তাহলে তো তুলতে হবে, উঠতে পারছো না তো। ওঠো ওঠো, নিজে চেষ্টা করো, নিজে চেষ্টা করো, নিজেকে একটু চেষ্টা করতে হবে।
উঠেন উঠেন
হ্যাঁ,
ওঠেন ওঠেন।
এভাবে থাকেন কিছুক্ষণ।
একটু বসো, বসে নাও, একটু বসে নাও।
এখানে বসেন বসেন বসেন,
হ্যাঁ বলো,
জোরে কথা বলেন, শুনতে পাচ্ছে না। হ্যাঁ
তুমি একটু সোজা হয়ে বসো,
দেখেন নিজে খেতে যাচ্ছে। আপনি আমার হাতে খান,
খাইয়ে দিচ্ছে তো।
আপনি একটু সোজা হন, জল খাবেন?
সোজা হও একটু, নিজে হাতটা দিয়ে একটুখানি ভর দিয়ে একটু বসো, একটু সোজা হও,
আপনি কিন্তু পড়ে যাবেন,
একটু চেষ্টা করো।
আপনি খেতে পারবেন না, আমি খাইয়ে দিচ্ছি।
খাইয়ে দিচ্ছে, তুমি পারবে না, থালা ফেলে দেবে, সব সব পড়ে যাবে।
আপনি কি করেন কোথায় যাবেন? জল খাবেন? জল খাবেন?
ও খাইয়ে দি।
জল খাবেন?
জল দেবো?
এদিকে আগে আসেন,
একটু সোজা হও, হেলে গেলে কি করে হবে? বারবার অমনি করলে কি করে করবে?
এদিকে আসেন।
সোজা হও, গায়ে ফেলছে। তুমি নিতে যেও না, এমনি ফেলছো, ওটা আরো সব ফেলে দেবে। ও খাইয়ে দিচ্ছে তো।
আপনি সোজা হয়ে না বসলে খাওয়ানো যাবে?
একটু বসো, একটু হাতে ভর দাও, দু হাতে একটু ভর দাও, বসো, ঠিক করে বসো, একটু
করে খাওয়াবো।
একটু বসো, খেয়ে নিয়ে তারপরে শোবে। ওটা তুমি নিতে হবে না, তুমি ঠিক করে বসো, একটু ভর দাও, হাতে ভর দিয়ে বসো।
দেখেন শুয়ে পড়লে খাওয়া যাবে?
শুয়ে পড়লে কি করে হবে? শুয়ে খাওয়ানো যায়?
আপনি যদি শক্তি না দেন পরশু দিন কি করে স্কুল যাবেন?
হ্যাঁ,
আপনাকে নিজে খেতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি ওষুধ।
একটু হাতটা দিয়ে দিয়ে বসো,
হাতটা সামনে দেন।
একটু ভর দাও হাতে।
হ্যাঁ বসেন বসেন বসেন। গরমটা।
বন্ধুরা এখন বাজলো 5:15, উঠিনি, উঠবো। সারা রাত জেগেই আছি, মানে নতুন করে ওঠার কিছু নেই আর কি। তো যাই হোক, রাতে ঘুমাইনি, মানে ওষুধ না খেলে তো আমার ঘুম হয় না জানোই, কিন্তু কালকে ওষুধ খাইনি। কালকে মহাপ্রভুর শরীরটা কদিন থেকে একটু খারাপ। খারাপ মানে কি, নতুন যে ডাক্তার দেখানো হয়েছে, নতুন মেডিসিন, এই মেডিসিনটা না স্যুট করছে না, যেটা মনে হচ্ছে যে মেডিসিনটা স্যুট করছে না। তো স্যুট না করার জন্য মানে ডাক্তারবাবু বলেছিলেন যে মেডিসিন যেটা দেয়া হলো সেটা একটু অ্যাডজাস্ট করতে টাইম লাগবে, একটু ধৈর্য ধরবেন। 3 মাসের ওষুধ উনি দিয়েছিলেন, কিন্তু তারপরে যাই হোক, মানে আমি 1 মাসেরই নিয়েছিলাম। তো বলেছিলেন যে একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরবেন, মানে ইয়ে হয়ে পড়বেন না, আগেই অধৈর্য হয়ে পড়বেন না। তো সেইভাবেই 20 তারিখ দেখানো হয়েছে, 20 তারিখ রাত থেকে মেডিসিন দেওয়া হচ্ছে। 10 দিন দেওয়া হলো 30 তারিখ পর্যন্ত। তো 30 তারিখে অবধি দিয়ে দেখা যাচ্ছে যে ভালোর পরিবর্তে খারাপই হচ্ছে, কারণ ডে বাই ডে আমার তো মনে হয় ডিটোরিয়েট করছে, কারণ নিজে দাঁড়াতে পারছে না, পড়ে যাচ্ছে, নিজে পড়ে পড়ে যাওয়া, এই কারণে আয়া রাখা হলো, পড়ে যাওয়ার ব্যাপারটা, দাঁড়াতে পারছে না। তো কালকে একদম এক্সট্রিম, কালকে সারাদিন উঠতেই পারেননি। তারপরে বসিয়ে খাওয়ানো হলো, বসতে পারছে না, কোনো রকম আমি পেছন থেকে মানে ঠেলা দিয়ে ধরে আছি, মেয়েটিও খাওয়ানোর চেষ্টা করছে, খানিকটা একটু অল্প খেয়ে পারছে না বসতে। তো তারপরে রাত্রিরের দিকেই 10টার দিকে দেখছি যে মানে চোখ টোকগুলো কীরকম একটু উল্টে গিয়ে এরকম ওপর দিকে তাকানো এবং একদম ঘোলা, কোনো ইয়ে নেই চোখটার মধ্যে, কথা বলতে পারছে না। ঘাড়টাও একদিকে কাত হয়ে গেছে, ঘাড়টায় মনে হয় ব্যথা মনে হয় না ব্যথা, ওটা বোধহয় শোয়ার দোষে হয়েছে, কারণ মানে ঘাড়টা বেঁকিয়ে মানে দুদিনের বালিশ থেকে মাথাটা নামিয়ে শুয়েছিলেন, তো সেই জন্য হয়তো হতে পারে। তো আজকে ভলিনি আনিয়ে সেটা দিতে হবে। তো এই কারণেই বারবার করে গিয়ে দেখছি। মেয়েও বারবার করে ফোন করছে, মা আমি চলে আসি। আমি বললাম না এখনই ইয়ে না, চলে আসার মতো না, আমি দেখছি। মানে কালকে রাতে আর ওষুধ দিইনি, ওষুধটা স্টপ করে এবার জানি না এই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবো না, ওনার ওষুধটা এতটাই কড়া যে না কি অন্য ডাক্তার আবার দেখাবো, আগে যাদের দেখানো হতো তাদেরই, ঠিক বুঝতে পারছি না। তো দেখি। আর কালকে রাতে মেডিসিন দিইনি, আজকেও দেবো না, মেডিসিনটা স্টপ রেখে একটু দেখতে হবে, কারণ এতটা মেডিসিন তো দেয়া মানুষ ডাক্তার দেখানো যাতে সে মানে ভালো থাকে, মেডিসিনের জন্য যদি এতটা ডিটোরিয়েট করে, এইরকম দাঁড়াতে পারছে না, বসতে পারছে না, উঠতে পারছে না, কথা বলতে কথা আটকে যাচ্ছে, বেরোচ্ছে না সাউন্ড, এরকম অবস্থা কি করে হয়, এটা তো ঠিক না। তো যাই হোক, আবার যদি ওই ডাক্তারবাবুকে যাওয়া হয় তাহলে উনি হয়তো কিছুটা কমাবেন, কিন্তু তারপরে কি হবে দেখা যাক। আমি দুদিন দেখে নিই, দেখে নিয়ে তারপরে ওনার কাছে হয়তো যেতে হবে, গিয়ে বলতে হবে যে মেডিসিনে এরকম অবস্থা হচ্ছে, যতক্ষণ আবার অন্য ডাক্তারের কাছে না ব্যবস্থা করা যাচ্ছে। এখানে ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া এবং দেখানো একটা খুবই মানে সাংঘাতিক প্রসেস। আগে তো দৌড়ে দৌড়ে গিয়ে করতাম, তো এখন যাই হোক আমার নিজের ইয়ের জন্য পারছি না। যাই হোক, এই ডাক্তারবাবুকে গিয়ে ইনফর্ম করতে হবে যে মেডিসিনটা এরকম কেন, যে উঠতেই পারছেন না, এরকম তো হয়নি। এই যে এই মেডিসিনই ঘুরিয়ে ফিরিয়ে আমি যখন প্রেসক্রিপশান দেন, বাকি প্রেসক্রিপশান যা রয়েছে এই মেডিসিনই ঘুরিয়ে ফিরিয়ে পাওয়ার বেশি পাওয়ার কম, হয়তো মেডিসিন দুটো বেশি অ্যাড করেছেন, আগে হয়তো দুটো কম ছিল এরকম, কিন্তু এই একই ইয়ের মেডিসিন।
তাতে এতটা কেন হবে যে উঠতেই পারছে না, বুঝতেই পারছে না। এরকম হলে তো কী করে হবে, যদি চলাফেরা না করতে পারে কীভাবে কী হবে। তো এটাই বললাম। কমেন্ট দেখেছি আমি, কমেন্টের কিছু বলবো মানে কিছু হয়তো ক্ল্যারিফিকেশান ওইভাবে না, মানে জাস্ট ক্লিয়ার করব পরের ব্লগে। তো এটাই 5:15 বললাম, এই উঠবো, ঘুমাই তো নিয়ে আর ওঠার আবার প্রশ্ন, বারবার উঠে উঠে দেখছি। হ্যাঁ, তো এই তোমাদের বললাম, এটাই হয়েছে। তো ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। চোখ টোকগুলো না ধরে থাকে, রাত্রিরে ঘুম না হলে কি অবস্থা হয় বুঝতেই পারছো।